কিস্তির টাকা উঠাইছো হারাম কর অভাব দূর করার জন্য, তোর কোন বাপে অভাব দূর করে দেয়? আল্লাহ বলছে আমি দেব, আমি দেব। একজন কিস্তিওয়ালা, একটা সুদখোর এই পৃথিবীতে শেষ পর্যন্ত তার অভাব প্রয়োজন পূরণ তো করতে পারে নাই, বরং শেষ পর্যন্ত কিস্তির গেরা কলে, সুদের জাতা কলে পড়ে, আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে শেষ পর্যন্ত জীবনটা তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আপনি বলবেন যে কোটি কোটি টাকা, হাজার হাজার মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, আপনি গিয়ে দেখেন, আপনি খবর নেন ওনারে, ওই কোটিপতি বড় লোকের, যে আমনের আয় কত, কিস্তি কত, ব্যাংক পায় কত, ব্যাংক পায় কত। হাসে কিস্তিতে, হারাম করে কিস্তিতে হাসে। এই যে হাসি দিছে এটা কিস্তি, এটাও হের নিজের না। তার যে বাত বন চা বিস্কুট খায় এটি সব কিস্তির টাকা, সব কিছুর পিছনে। তার মানে আল্লাহ তাআলা বলছে পাপীকে, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমার সাথে যুদ্ধ শুরু করলাম। আমার সাথে যুদ্ধের মানে কিসের যুদ্ধ? আল্লাহর সাথে যুদ্ধ মানে এটাই, আল্লাহ বলছে তুমি চাচ্ছ অভাব দূর করতে, আমি দেখব কেমনে অভাব দূর, আমি দেখব বান্দা কেমনে অভাব দূর। এই জন্য বাপ এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই সমস্ত পাপীরা, নাফরমানরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী বসবাস করবে। যে কয়জন বাবা ভাই বসছেন সবাই মিলে ফিকির করে, দয়া করে ফিকির করে, এটা ভাবেন নিজের জন্য যে কেন গুনাহ করছে। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, নর্তকী, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, হারাম রোজগার। আপনার ঘরে আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে। এইভাবে আল্লাহর সাথে পাল্লা দিয়ে যুদ্ধ করছেন কেন? আল্লাহর বিরোধিতায় এভাবে লাগিয়ে গেলেন কেন? সবাই মিল্লা কি ঘটনাটা কি? আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন। কোরআনুল কারীমে তো আছে, আল্লাহ নিজে বলছে যে সুদ খায়, আল্লাহ তাকে বলছে সুদখোর, হারামখোর, তুই আমার সাথে যুদ্ধের জন্য রেডি হ। ফাআদানু বিহারবিন ওয়া রাসূলিহি ফা'দানু, তারা যেন প্রস্তুতি নেয়, তারা যেন আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। আমি তোর সাথে যুদ্ধ করব, সুদখোর তোরে আমি দেখাবো। সুদ খাচ্ছিস তো অভাব দূর করার জন্য, তোর কোন বাপে তোর অভাব দূর করে দেয় আমি দেখ। হারামখোর আমি দেখ, তোর কোন আব্বায় তোর অভাব দূর।